দর্শক মণ্ডলী, আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে লিথিয়াম ব্যাটারি সম্পর্কে কিছু ধারণা দেব। আপনারা দেখেছেন যে প্রতিনিয়ত আমি আমার চ্যানেলে লিথিয়াম ব্যাটারি ভিডিও আপলোড করে থাকি এবং বিভিন্ন ব্যাটারিগুলো আপনাদেরকে দিয়ে থাকি সবচেয়ে কম দামে। আপনারা যদি নেট ঘাটাঘাটি করেন বা বিভিন্ন জায়গায় দেখেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন গ্রুপে দেখেন, তো লিথিয়াম ব্যাটারি সব জায়গায় কিন্তু এখন পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। তারপরে আমরা কোয়ালিটি সম্পন্ন দিয়ে, কোয়ালিটি ফুল ব্যাটারি দিয়ে সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করছি। তো সবচেয়ে <clears throat> কম দামে দেওয়াতে আমার কিন্তু প্রতিনিয়ত সাবস্ক্রাইবার বাড়ছে এবং সেখান থেকে ইউটিউব চ্যানেলে যে আমার ইনকাম সেটা কিন্তু আপনাদের মাধ্যমেই হচ্ছে। তো আসলে আমি কম দামে দেওয়ার উৎস কিভাবে বা কেন দেই সেটা কিন্তু আপনাদের কারণেই। আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন, আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে গেছেন, আমার চ্যানেলটি ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। তো এই ভাইরাল কিন্তু আপনারাই করেছেন এবং সেখান থেকে আমার যে একটা আর্নিং হচ্ছে সেটা কিন্তু আপনাদের সহযোগিতায়। তো এই কারণেই আপনাদেরকেও আমি সহযোগিতা করতে চাই, যার কারণে আমি আপনাদেরকে যতটুকু পারি কম প্রাইজে দেওয়ার চেষ্টা করি। যেমন I P S battery, U P S battery, solar battery, inverter battery এবং অনলাইন ইউপিএস এর ব্যাটারি, বিভিন্ন অনলাইন ইউপিএস যেগুলো আটচল্লিশ ভোল্টের হয়ে থাকে, ছিয়ানব্বই ভোল্টের হয়ে থাকে, এগুলোর ব্যাটারিও কিন্তু আমরা দিয়ে থাকি। তো যাই হোক, সর্বশেষ আরেকটা যেটা কথা সেটা হচ্ছে ইজি বাইকের ব্যাটারি। তো আমার সারা দেশে যে ডিলার পয়েন্টগুলো রয়েছে, তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি যোগাযোগ করেন তাহলে আপনাদের এলাকায় যদি আমাদের ডিলার পয়েন্ট থাকে সেখান থেকে কিন্তু আপনি ইজি বাইকের ব্যাটারি সংগ্রহ করতে পারবেন। তো আমাদের ডিলারের মধ্যে অনেকে একটা ভুল করে যে আমরা ইজি বাইকের যে ব্যাটারিটা সেটা কিন্তু দুই বছরের গ্যারান্টি দিচ্ছি, কোনো ওয়ারেন্টি দিচ্ছি না। তো আমাদের ডিলারের মধ্যে দেখেছি যে অনেকে ওয়ারেন্টি দেওয়া শুরু করেছে, তিন বছরের ওয়ারেন্টি। যদি সে ব্যাটারিটা পাঁচ থেকে সাত বছর চলবে, কিন্তু আপনার একটু দাম বেশি নেওয়ার স্বার্থে কিন্তু এটা করা হচ্ছে, যদিও এটা করা ঠিক হচ্ছে না। আর আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা এখান থেকে তাকে জিজ্ঞাসা করবেন যে ডিলারের কাছ থেকে নেবেন যে আসলে ব্যাটারিটা তিন বছর ওয়ারেন্টি আছে কিনা। তো এরকম আপনারা জিজ্ঞাসা করে তারপরে কিন্তু ব্যাটারিটা কেনার চেষ্টা করবেন। আর যাই হোক, যেহেতু তিন বছরের ওয়ারেন্টি কোম্পানি দিচ্ছে না, শুধু দুই বছরের গ্যারান্টি দিচ্ছে, তো সেক্ষেত্রে ওইভাবে আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম সেই বিষয়টা হচ্ছে গরম পড়ে গেছে, এখন ব্যাটারির প্রচুর চাহিদা। তো চাহিদা অনুযায়ী আমরা দিতে পারছি না।
সবাইকে দিতেও পারতেছি না। আর আমরা যে রেটে দিচ্ছি অনেকেই কিন্তু এরপরেও আবার দাম করার চেষ্টা করে। তারপরেও আমরা, আপনারা যদি আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলতে পারেন তাহলে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর আরেকটা বিষয় যে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে বা বিভিন্ন গরিব মানুষগুলো যারা আছে তাদের ক্ষেত্রে যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু কম দামে তাদেরকে দিতে পারবো বা দেবো ইনশাল্লাহ। যতটুকু কমে দেওয়া যায় আমরা দেওয়ার চেষ্টা করব। বা মসজিদ মাদ্রাসাগুলোর জন্য যারা নিতে চান, যেমন আইপিএস এর জন্য, তো অনেকে আবার জানতে চায় যে আমরা কি পরিমাণ ব্যাটারি নিয়ে কি পরিমাণ চালাতে পারবো, কি কি চালাতে পারবো। তো এই বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দিই। তো আপনার মাদ্রাসায় যদি পাঁচটা ফ্যান হয়, এই পাঁচটা ফ্যান এবং সাত আটটা লাইট, পাঁচটা ফ্যান চললে সাত আটটা লাইট কিন্তু চলবে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু মোটামুটি বারোশো ভিএর আইপিএস নিতে হবে। তো এই বারোশো ভিএর আইপিএস যদি নেন তাহলে কিন্তু পাঁচটা ফ্যান আপনি অনায়াসে চালাতে পারবেন, যেহেতু এক হাজার ওয়াট হবে। আর আপনারা সবসময় আইপিএস নেওয়ার ক্ষেত্রে সাইন ওয়েভগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটু ভালো হয় আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই পাঁচটা ফ্যান যদি আপনারা চালান তো বারো ভোল্টের একশো এম্পিয়ার যে ব্যাটারিটা আপনি পাবেন আমাদের কাছ থেকে, এই ব্যাটারি দিয়ে কিন্তু পাঁচটা ফ্যান মোটামুটি আপনার দুই ঘন্টার মতো চলবে। পাঁচটা ফ্যান, চার পাঁচটা লাইট, দুই ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যাবে। তো গ্রামে বা শহরে দুই ঘন্টা কিন্তু লোডশেডিং হয় না। গ্রামে একটু লোডশেডিং বেশি হয়, কিন্তু শহরে এত লোডশেডিং হয় না বা মাঝে মধ্যে হয়ে থাকে। তো যাই হোক, এটা হচ্ছে আপনাদেরকে একটা সংক্ষিপ্ত আইডিয়া দিলাম। তো এটা হবে দুই ঘন্টা। আর যদি আপনারা দুইশো এম্পিয়ার নেন তাহলে হবে চার ঘন্টা। তো আপনারা এই হিসাব করে নিতে পারেন। তো যাই হোক, যাদের একান্ত প্রয়োজন হবে আমার নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতেই দেওয়া থাকে, ওখান থেকে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাকে ফোন দিয়ে সরাসরি কথা বলবেন এবং আপনাদের কি কাজে ব্যবহার করতে যাচ্ছেন, কি কি চালাবেন সে বিষয়ে আইডিয়া নিতে পারেন। আইডিয়া নিয়ে তারপরেই কিন্তু আপনারা আমার কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ব্যাটারির সুবিধা হচ্ছে একবার ব্যাটারিটা লাগালে প্রায় দশ থেকে পনেরো বছর বা বিশ বছর অনায়াসে চলে যাবে। আর যদি আপনারা সোলারে কানেক্ট করেন তাহলে তো কোনো কথাই নেই, তাহলে আপনার বিদ্যুৎ বিল মনে করেন নাই বললেই চলে। যদি সোলার একটু বেশি লাগান তাহলে সারাদিন সোলারে চলবে আর রাত্রে আপনার ব্যাটারি দিয়ে চলবে, তাহলে আপনার আর বিদ্যুতের প্রয়োজনীয় হবে না।
তো যাই হোক, এরপরেও যাদের বিদ্যুৎ আছে তাদের তো ভালোই, আর যাদের নেই তারা এই ব্যবস্থা করতে পারেন। আর বিভিন্ন সোলার সেটআপের জন্য আমাকে অনেকে ফোন দেয়, বিদেশ থেকেও ফোন দেয়। তো যাই হোক, আপনারা যারা সোলার সেট করতে চান, আমার বন্ধু উনি সোলার সেট করে দেন। তা উনি আপনাদের বাসায় গিয়ে সোলার সেট করে দিয়ে আসবে। আপনারা কি পরিমাণ লোডে চালাবেন, কি কি চালাবেন, সবকিছু বিস্তারিত কিন্তু জানাতে হবে। তাহলে ওই অনুযায়ী আপনাকে সোলার দেওয়া যাবে বা ব্যাটারি দেওয়া যাবে বা কিভাবে কাজ করবেন, অর্থাৎ ফিটিং করে দিয়ে আসা যাবে আপনার বাড়িতে বা বাসায় গিয়ে। আর আমাদের লিথিয়াম ব্যাটারির ইজি বাইকের জন্য অনেকে জানতে চেয়েছিল যে আপনাদের সার্ভিস কীরকম দেওয়া হয়। তা আসলে আমাদের ইঞ্জিনিয়ার কিন্তু সারা দেশে যায়। তা আপনার যে এলাকায় সমস্যা হবে ওই এলাকায় আমাদের ইঞ্জিনিয়ার চলে যাবে, সেখানে গিয়ে আপনার ব্যাটারিটা দেখে আসবে। দেখে যদি আমাদের মোবাইল ব্যাটারিগুলো মোবাইলের মাধ্যমে কানেক্ট করে ঠিক করার ব্যবস্থা করা যায় আর কি। যাই হোক, যদি ওভাবে করে না হয় তা সেক্ষেত্রে ইঞ্জিনিয়ার কিন্তু ওটা আবার রিটার্ন পাঠিয়ে আরেকটা আপনাকে পাঠিয়ে দিবে। তো যাই হোক, আমাদের সার্ভিসটা খুব দ্রুত হয়। এরপরে আপনারা কাস্টমারের কাছ থেকে সময় নেবেন, যারা ডিলার আছেন তারা কাস্টমারের কাছ থেকে একটু সময় নেবেন যে আসলে কয়েকদিন সময় লাগতে পারে, এরকম আপনারা যখন ব্যাটারিটা বিক্রি করবেন তখনই কিন্তু বলে দিবেন। তো যাই হোক, আমি প্রতিনিয়ত অফার প্রাইজে এবং কম দামে ব্যাটারি দিতে যাচ্ছি। তো আজকেও সম্ভবত ইনশাল্লাহ সময় পেলে একটা অফার প্রাইজে আপনাদেরকে ব্যাটারি দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছি আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ আবারও জানাচ্ছি। তো আমার প্রতি ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং শুনবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।